হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ভ্লগটা একদম একটা অন্য ধরনের ভ্লগ।
হ্যাঁ, কি হবে? হ্যাঁ,
রোজই সকাল থেকে শুরু করি, কিন্তু আজকে রাত্রি 9:23 থেকে ভ্লগটা শুরু করলাম।
আরেকটা যেটা বিষয় হচ্ছে যেটা করা যায় হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে অ্যাপিল করা, ঠিক আছে? এখন আলিপুরে যে সিজেএম আছে, করা ভালো না।
এখন আমি আর অনিরুদ্ধ বেরিয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য।
ও আমাকে রাস্তায় নিয়ে এসেছিল। হ্যাঁ, আমি আর ভাই। হ্যাঁ, আমি বাউন্ডারি ছিলাম।
যাচ্ছি আমার ছোট ননদের বাড়ি সাউথ উইন্ডসে। তো এখন আমরা ওখানে পৌঁছেই গেছি। যা এন্ট্রি করতে যতক্ষণ লাগে ততক্ষণই আমরা যা নিচে ছিলাম।
ठीक है।
তো এখন আমরা 9th ফ্লোরেও চলে এসেছি।
হ্যালো।
আর এসে এইখানে এত সুন্দর সুন্দর গাছ লাগানো, আর ভিউটা দেখো ওদের করিডোরটার থেকে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আর এইখানেই বেল বাজাতেই welcome করতে চলে আসলো শম্পাদি।
গেছি 5 নম্বর সই হয়েছে। সৈকত দেওয়ান সোনালিদির বর, সৈকত দেওয়ান শুভ, আমি সৈকত।
তারপর এখানে করছিলাম গল্প, আর বাকি পুচকে তিনটে খাওয়া দাওয়া করছিল।
তাই না? আমি করছি পিসেমশাই গুরুজন, পিসেমশাই আমি সই করবো, খুব স্বাভাবিক। আমার সাথে যদি ধরো বড় সন্টু জেঠু।
দিদি ভাই দাদা ভাইকে নিয়ে খুলে নাও।
দুটো পুচকে একসাথে বসে আর একটা পুচকে দাঁড়িয়ে।
খুলে দেবো?
আর এইখানে হচ্ছে আমাদের টুম্বুরি, ছোট্ট পুচকেটা।
হ্যাঁ বলো। বাবারে,
সে আমরা ওর জন্য কি এনেছি সেইটাই আনপ্যাক করছিল। সে যে কি খুশি তিনটে পুচকে, যে কি বলবো।
এটা
অনেক মজা গল্প হই হই তারা তিনজনে মিলে করছিল আমাদের সাথে।
it's mine বাবা।
আর আমরাও এখানে বসে বসে সবাই গল্প করছিলাম। শুধু ভিউটা দেখো বেডরুমটার থেকে।
কি হচ্ছে রে? এটা কি করছে দেখি তো।
আর এইখানে টুমকে দেখো, ও যে কি খুশি হয়েছে কি বলবো।
এ বাবারে,
আর রাস্তাটা দেখতে এত ঘর থেকে বসে ভালো লাগছিল যে কি বলবো।
কই না তো, না না কেউ নেই, আমি আছি তো।
তারপর আমরা বেরিয়েছিলাম একটু নিচটায় ওদের কমপ্লেক্সটায় হাঁটতে।
কোনখানে নেই, কেউ নেই। চলো।
বিশাল বড় কমপ্লেক্সটা তো, প্রচুর হাঁটার জায়গা। আর এই পুচকেটা কিছুতেই আমার সাথ ছাড়ছে না, সে একসাথে শুধু ঘুরে যাচ্ছে, এই ধার ওই ধার সেই ধার নিয়ে যাচ্ছে। কত পুকুর আছে, পুকুরে কটা পদ্ম ফুল আছে, সেই সমস্ত কিছু ও আমাকে দেখাচ্ছিল। তো চলো তোমরাও আমাদের সাথে ঘোরো।
এই তোর গরম লাগছিল না এক্ষুনি?
জায়গাটা এতটাই বড়, মানে পায়ে হেঁটে কভার করাটাই মুশকিলের হয়ে যাচ্ছিল।
মামা।
তো আমরা কিছু খানিকটা হেঁটে তারপর চলে এসেছিলাম ঘরে। আর এই যে ফ্লাওয়ার ভাসটা দেখছো, এইটা বানিয়েছে শম্পাদি।
আমরা সোমবার যাচ্ছি, স্যার এবং স্যারের স্টুডেন্টরা মিলে। স্যার
আর এইখানে হচ্ছে আর্টিস্ট ইন the ফ্রেম।
লাগবে বিভিন্ন রকম শেপে।
তো এই বানিয়েছে এই সুন্দর ফ্লাওয়ার ভাসটা।
আপাতত প্ল্যান হয়েছে সোমবার যাচ্ছি না। এটা ব্রাজিল থেকে এনেছে
আর
হুম,
অরিজিৎ দা।
এইখানে যা যা বাটারফ্লাইজ আছে এইগুলো সবই অরিজিৎ
বাপরে, এটা কি দারুণ
এটা পুরো গ্লো করে,
দা কালেক্ট করেছিল।
গ্লো করে। হ্যাঁ, ডাবল টোন।
অন্ধকারে।
কোথা থেকে কোথা থেকে কালেক্ট করেছে সেটাও লেখা আছে। এটা আমি তোমাদেরকে পরের একটা
এটা হচ্ছে সেই ছবিটা।
সেই
ব্লগে শেয়ার করব।
হ্যাঁ,
15,200 ফিটের
আর এইখানে কত
হ্যাঁ,
ওপরে আমরা গেছিলাম যে
সুন্দর এই ক্যাবিনেটটা সাজিয়ে রেখেছে দেখো। এটা একটা ঘুরতে গেছিল কোন জায়গাটা আমি ভুলে গেলাম,
এত সুন্দর সাজানো না।
মাম্মাম, শুধু মাম্মাম, এটা মাম্মাম, পাপাই মাম্মাম, পাপাই মাম্মাম, মাম্মাম, পাপাই, আমি।
সেই জায়গার ছবি। আর এইখানে মাম্মাম আর পাপাইয়ের ছবি, এটা মাম্মামের ছোটবেলার ছবি, পাপাইয়ের ছোটবেলার ছবি শম্পাদি, আর এটা অরিজিৎ দা, আর এটা
এটা আমাদের গাড়ি যখন নেওয়া হলো, এটা আমরা দুজন ব্যাংককে।
বাহ,
শম্পাদি আর অরিজিৎ দার হানিমুনের ছবি থাইল্যান্ডে। খুব সুন্দর এই জায়গাটা সাজানো গোছানো। রাতের ডিনারটা আমরা করছিলাম বিরিয়ানি, মাটন রোগন জোশ, মাটনের আর
শনটাকে চিপে গেলে চলবে না। কি
চেপে ধরে একেবারে
একটা প্রিপারেশন ছিল, আর লাচ্ছা পরাঠা
রান্না বান্না দারুণ।
আমার এরকম কিছু।
দিয়ে জমিয়ে ডিনার করার পর আমরা বসলাম একটু ব্যালকনিতে। সকাল রাত্রিবেলা অনেক হৈ হৈ আর গল্প করার পর ভ্লগটা আর শেষ করে ওঠা হয়নি, তাই আজকে সকালবেলায় ওইখান থেকেই শুরু করলাম ভ্লগটা আবার। তো শম্পাদির ক্লাউড কিচেনটা ঘুরে আসা যাক।
তো আজকে তোমার ব্রেকফাস্টের মেনু কি আছে ক্লাউড কিচেনের?
আজকে আমার ব্রেকফাস্টের মেনু আছে লুচি, নারকোল দিয়ে ছোলার ডাল।
হুম, তাই লুচি ভাজছো এখন এখানে।
হ্যাঁ, নারকোল দিয়ে ছোলার ডাল,
ছোলার ডালটা মারো।
এটা নারকোল দিয়ে ছোলার ডাল আছে, কাজু কিশমিশ নারকোল সব দেওয়া আছে।
হ্যাঁ বাবা, এখানে তো কাজু কিশমিশ সব আছে। হুম, বাহ।
হ্যাঁ, আর এটা সাদা আলুর তরকারি, এটা আমার বেরিয়ে গেছে, একটুই আছে এখন, এটা আমাদের বাড়ির ইউজ হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা
আজকে লুচির সাথে দুরকম ছিল, ছোলার ডাল আর সাদা আলুর তরকারি।
আচ্ছা, এটার প্রাইস কি রেখেছো?
চারটে লুচি ছোলার ডাল দিয়ে তোর 80, আর চারটে লুচি সাদা আলুর তরকারি দিয়ে 70।
আচ্ছা আচ্ছা,
আমার লুচিগুলোর সাইজ একটু বড় বড় থাকে।
হুম, সেটাই দেখছি। আর একদম মানে সুন্দরভাবে অয়েল ফ্রি করার জন্য তুমি টিস্যু ফিস্যু দিয়ে রেখেছো।
লুচির সাইজ আমার তো সকাল, হ্যাঁ, আমার সকাল থেকে অনেকগুলো অর্ডার বেরিয়ে গেছে।
আসলে আমি শুয়েছিলাম তাই জন্য আর তোলা হয়নি।
এই মামা, বনিকে ব্রাশ করিয়েছি?
আচ্ছা, তোমায় তাহলে বুক করতে গেলে মানে অর্ডার দিতে গেলে কিভাবে দেবে?
আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা আমার কিচেনের নামে, অঙ্কিতাস কিচেন বলে, সেখান থেকেই আমার অর্ডারগুলো আসে।
আচ্ছা আচ্ছা,
আমার সব লোকাল, আমাদের এখানে যারা থাকে, সাউথ হিলসে যারা থাকে রেসিডেন্টস, তারাই আমার খাবার। এবং আজকে ছোলার ডালের খুব ভালো রিভিউ এসছে, ফোন করেছিলেন আমাকে, তো বলছে যে খুব ভালো খেয়েছি, অসাধারণ হয়েছিল ছোলার ডাল, খুব হ্যাপি।
হুম,
এবং কাস্টমাররা হ্যাপি হলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
সবার ভালো লাগে।
শুনেই নিলে একটা ছোট্ট ক্লাউড কিচেনের গল্প।
হ্যাঁ গো।
একটা অর্ডার যাবে
আর এইখানে এখন প্যাক হচ্ছে ছোলার ডাল আর লুচি।
আচ্ছা,
তো এইখানে ছোলার ডালটা যেটা
এটা আমার দুজনের কোয়ান্টিটি,
বাহ, অনেকটাই।
তুলছিল সেটা একজনের অর্ডারের।
750 ml বাটি, দুজনের কোয়ান্টিটি, এটা দুজন আরামসে খেয়ে
কোয়ান্টিটিটা দেখে নিলে তো কতটা সুন্দর।
তেলগুলো গরম হয়েছে।
আর কে না চায় বলো তো রোববারের বাজারে এইরকম সাদা ফুলকো ফুলকো লুচি, তার সাথে ছোলার ডাল আর সাদা আলুর তরকারি যদি হয়, তোমাদের সাথে আমি একটা রিভিউও অর্পিতাস কিচেনে শেয়ার করে দেবো, আর চাইলে কিন্তু তোমরাও
হ্যাঁ, ফুলকো ফুলকো রোববারের ব্রেকফাস্টে লুচি।
এটা ভালো প্যাক করতে অসুবিধা।
বুক করতে পারো এই ক্লাউড কিচেনটার থেকে। খাবারের টেস্ট কিন্তু অসাধারণ।
এটা যাতে ফয়েলে দিচ্ছ যাতে গরম থাকে ব্যাপারটা।
তো দেখলে যে কতটা হাইজিন
গরম একদম যখন খাবে
গরম
মেনটেন করে খাবার দাবার বানানো হয়।
ভীষণ গরম থাকবে, গরম গরম লুচি গরম না খেলে মজা নেই।
আর এই দিকে পুচকেগুলোকে দেখো তারা কি করে যাচ্ছে, একজন ম্যাট কিবোর্ড বাজিয়ে যাচ্ছে আর একজন ফোনে গেম খেলছে। মানে ওদের সানডেটা সত্যিই আমার দেখে নিজের কাটানো ছোটবেলার রোববারগুলোর কথা মনে পড়ছে। তারপর আমরা এসেছিলাম শম্পাদির পার্সোনাল ব্যালকনিতে, যেটার থেকে ভিউটা ছিল ঠিক এই রকম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ওদের নাচানাচি দেখো, কিন্তু এখন ওরা বুঝতে পারছে না যে আমরা বেরিয়ে পড়বো একটু পরেই।
এই রে বাবা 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 বাবা, এই বাবা,
ফেরবার সময় মনটা বেশ খারাপ হচ্ছিল, কারণ পুচকেগুলো প্রচণ্ডই কান্নাকাটি জুড়েছিল। কিন্তু কি করব বলো, বাড়ি তো আমাদেরকেও ফিরতে হবে। তাই আজকের ব্লগটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
সপ্তাহে শুধু একদিন করে মামলা নেয়।
তোমাদের সাপোর্টই আমাকে অনেকটা পথ যেতে
ওই জাস্ট ওই কিছুই মানে জাস্ট ঠেকিয়ে দিয়েছে 500 টাকা। আমি তো বলছি আমরা ডাইরেক্ট থাকতে পারবো না, উল্টো দিকে আমি 1 ঘন্টা খাচ্ছিলাম।
তো সেলিব্রেশন হবে।
সাহায্য করবে, তাই জন্য সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে যাও।
হ্যাঁ, কাকু কাকিমাকে নিয়ে চলে আসবে, একসাথে খাওয়া দাওয়া হবে। আমরা তো যাবোই, নিশ্চয়ই যাবো।
দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
করো, যদি করো চেষ্টা করো শনিবার থেকে করতে, রবিবারটা না ইচ্ছে করে না।
ভালো থেকো, সুস্থ থেকো।